হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর, ওমান ব্লাড লাইন টেডি কবুতর বেবি পাচ্ছেন, দামাদামি করবেন না। আজকে র ব্লাড লাইনের বেবি কবুতর দেখাবো, অনলি 1500 টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, কোনো কথা কবেন না, অনলি 1500 টাকা। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা ফিক্সড, 1500 টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। মাশাল্লাহ, ওমান টেডি কবুতর অনলি 1500 টাকা। ওমান টেডি, ওমান ব্লাড লাইনের বেবি কবুতর 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম ভিউয়ার্স। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর অনলি 1500 টাকা বেবি। ভিউয়ার্স, এখানে একজোড়া বেবি আছে টেডি 128, মাশাল্লাহ, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 বেবি ক্রয় করবেন। অসাধারণ বেবি, স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, টেডি 128-এর বেবি অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা টেডি বেবি। চমৎকার টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। চমৎকার ফ্লাইং করবে টেডি 128-এর বেবি মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে ফিক্সড একদম 1500 টাকা ভিউয়ার্স। 1500 টাকা যে বেবিগুলান পাবেন আজকের যে বেবি, অসাধারণ বেবি, একদম 1500। 1500 টাকার শেপটা দেখেন মাশাল্লাহ, টেডি 128, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর অনলি 1500 টাকা ফিক্সড, একদম কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে একজোড়া বেবি আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 2 ফেদারের বেবি মাশাল্লাহ, দামাদামি করবেন না, 1500 টাকা একদম 1500 টাকা। উড়াইবেন, গ্যারান্টি সহকারে ফ্লাইং করাবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর 1500 টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স মাশাল্লাহ, স্টাইলিশ কবুতর 1500 টাকা। আমি আবারও বলি, টেডি তো টেডি, অসাধারণ কবুতর পাবেন ভিউয়ার্স, যেরকম ফ্লাইং সেরকম গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে মাশাল্লাহ। 1500 টাকা বেবি ভিউয়ার্স, অসাধারণ বেবি ভিউয়ার্স, আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। কেটিএম বেবি পাচ্ছেন 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে একজোড়া ডাবওয়ালা বেবি আছে, চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্টাইলের গেটআপের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ডাবওয়ালা বেবি, চোখের রিং দেখাই দেবো এবং ফ্লাইং গ্যারান্টি সহকারে দামাদামি করবেন না, অনলি 1500 টাকা ফিক্সড, 1500 টাকা ডাবওয়ালা বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা ডাবওয়ালা বেবি ক্রয় করতে পারছেন মাশাল্লাহ। চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, ডাবলার চোখের লেন্সটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মাশাল্লাহ। 1500 টাকা একদম, কোনো কথা হবে না। ডাবলা বেবি, ঠোঁট দেখবেন সাদা, চোখ দেখবেন লাল, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা ডাবলা বেবি পাচ্ছেন, অসাধারণ ডাবলা বেবি 1500 টাকা ফিক্সড রেট, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স।
ভিউয়ার্স, এখানে একজোড়া রানিং পেয়ার আছে, চমৎকার টেডি কবুতর, মাশাআল্লাহ। চোখের রিংটা দেখাই দেবো, দামাদামি করবেন না, গলা ব্যান্ড করবে। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো, একদম ৫,০০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম ৫,০০০ টাকা, চমৎকার টেডি কবুতর ভিউয়ার্স। আমি আবারও বলি, ওমান টেডি কবুতর, চোখের লেন্সটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার গেটআপের, চমৎকার গেটআপের কবুতর, একদম ৫,০০০ টাকা, গলা ব্যান্ড করবে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ৫,০০০ টাকায় টেডি কবুতর ক্রয় করবেন। অসাধারণ টেডি ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস হবে সেক্ষেত্রে ৫,০০০ টাকা। চমৎকার ৫,০০০ টাকা টেডি পাচ্ছেন, অসাধারণ টেডি। আমি চোখের রিংটা একটু দেখাই, চোখের লেন্সটা একটু দেখাচ্ছি। অনলি ৫,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড কবুতর ভিউয়ার্স, অনলি ৫,০০০ টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে, মায়া ডিম পারছে একটা, গলা ব্যান করবে মাশাআল্লাহ। আর রয়্যাল টেডি নর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি কবুতর পেয়ার পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম ৫,০০০ টাকা মাশাআল্লাহ। দেখেন, আমি আবারও বলি, টেডি তো টেডি, এই স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, ৫,০০০ টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর, ট্যাগ নাম্বার 35। আমি আবারও বলি, ট্যাগ নাম্বার 35 কবুতর পেয়ার অনলি ৫,০০০ টাকা প্রাইস। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর, গলা ব্যান করবে মাশাআল্লাহ। মাদি কবুতরের ডিম একটা পারছে ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ডিম সহ দিয়ে দেবো, একদম ৫,০০০ টাকা ভিউয়ার্স, অনলি ৫,০০০ টাকা। অসাধারণ কবুতর, স্টাইলিশ কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন মাশাআল্লাহ। আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলি, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, নিত্য নতুন মাল ইনশাল্লাহ আশা করি অনেক সুন্দর সুন্দর মাল আপনাদের উপকার দেবো। এবং যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। এবং ইন্ডিয়া যদি কারো ভাই লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং যদি কারোর সাথে দেনা পানা থাকে অবশ্যই আপনারা আমার মোবাইলে লক করবেন, ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো মাশাল্লাহ। আপনারা যদি কারো কাছে কিছু পেয়ে থাকি সেটাও আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি সুন্দর সুন্দর কবুতর আপনাদের উপহার দেবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার টেডি ২.৫ এবং রয়্যালের নর, অনলি ৫,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডিম পারছে একটা ভিউয়ার্স, আমি আবারও বলি ডিম একটা পারছে, আপনারা নিলে নিতে পারেন, অনলি ৫,০০০ টাকা প্রাইস।
রানিং পেয়ার কবুতর, ট্যাগ নাম্বার 35। মায়াটার গলা ব্যান্ড করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে দুটা মায়া আছে, যদি কারো পছন্দ হয় দুটি মাদি, মাশাল্লাহ। ওমান টেডির মায়ের বেবি আছে, আর এটা হচ্ছে রামপুরি মায়া। যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার দুইটা মায়া উপহার দিচ্ছি আপনাদের, দামাদামি করবেন না। দুইটা মায়া অনলি 5000 টাকা। আমি আবারও বলি, টেডি তো টেডি এবং পাকিস্তানি ব্লাড লাইনের যে কোনো কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই প্যাটের দাম পড়বে অনলি 5000 টাকা। দুইটা মায়া সিঙ্গেল সিঙ্গেল দুটি মায়া, চমৎকার ব্লাড লাইনের কবুতর, 5000 টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি 5000 টাকা প্রাইস, দুইটা মায়া। যদি কারো লাগে, একটা রামপুরি একটা ওমান টেডি মায়া, মাশাল্লাহ। ভিউয়ার্স, দুইটা মায়া দিচ্ছি, একটা আলিয়ালা 30 বেবির মায়া, একটা দিচ্ছি ডাবওয়ালা মায়া। যদি কারো দুইটা পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না, অনলি ফিক্সড, কোনো কথা হবে না, একদম আপনারা নিতে পারেন 4000 টাকা, একদম 4000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা দুইটা মায়া। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। একটা ডাবওয়ালা মাদি আর একটা হচ্ছে আলিয়ালা 35-এর মায়া, 4000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। দুইটা মায়া 4000 টাকা। সাকি টেডি কবুতর 3000 টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন 3000 টাকা রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। মাশাল্লাহ, সাকি টেডি কবুতর ভিউয়ার্স, চমৎকার আসলে চমৎকার গেটাপের কবুতর, অনলি 3000 টাকা প্রাইস, ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা সাকি টেডি কবুতর ক্রয় করবেন, অনলি 3000 টাকা প্রাইস, মাশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া আছে ওমান টেডি কবুতর, মাশাল্লাহ, অনলি 3000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান টেডি কবুতর, অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 3000 টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, একদম 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম। ভিউয়ার্স, এখানে একজোড়া কেটিএম এর কবুতর আছে, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 4000 টাকা একদম। কেটিএম এর রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। কেটিএম কবুতর অনলি 4000 টাকা, অসাধারণ কবুতর, একদম 4000 টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া গোল্ডেন কবুতর আছে, মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। গোল্ডেন কবুতর পছন্দ হলে নেবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফ্লাইংয়ের গ্যারান্টি, অনায়াসই 7-8 ঘন্টা অনায়াসই পাবেন গোল্ডেন কবুতর, ফিক্সড একদম 3000 টাকা, কোনো কথা হবে না, মাশাল্লাহ।
কাকা, এইটা কি কোনো সমস্যা হবে তাহলে?
গোল্ডেন কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফিক্সড 3000 টাকা ভিউয়ার্স।
রানিং পেয়ার ভিউয়ার্স, এখানে একজোড়া 35 কবুতর আছে মাশাল্লাহ, শিয়ালকুচি 35, দামাদামি করবেন না, একদম 3000 টাকা, কোনো কথা কবেন না, একদম 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম 3000। চমৎকার 35 কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম 3000 টাকা। ভিউয়ার্স এখানে একজোড়া চীনা কামাগার আছে মাশাল্লাহ, একদম 3000 টাকা, পছন্দ হলে নেবেন, ফ্ল্যাং গ্যারান্টি, রানিং পেয়ার কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চীনা কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা, একদম কোনো কথা হবে না, ফিক্সড রেট মাশাল্লাহ। ওস্তাদের কবুতর একদম 3000। চমৎকার স্টাইলে চমৎকার গেটাপের কবুতর, চীনা কামাগার, চমৎকার ব্লাড কবুতর। এবং আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার WhatsApp number, imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। আর অবশ্যই যে কোনো কবুতর লাগলে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।